সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছি হচ্ছে রাজশাহীর ঝলমলিয়া হাটে। ঝলমলিয়া হাট সপ্তাহে 2 দিন করে চলে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে তারিখ হচ্ছে 5 সেপ্টেম্বর। তো আজকে ঝলমলিয়ার এই বাজার থেকে আপনাদেরকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই পটল আজকে কত করে কেজি দিচ্ছেন?
কেজি 30 টাকা ভাই।
কেজি 30 টাকা।
জি।
ভাই বাগুন কত করে আজকে দিচ্ছেন?
বেগুন 60 টাকা কেজি ভাই।
আচ্ছা, বাগুন হচ্ছে 60 টাকা কেজি।
জি।
ফুলকপি কত করে দিচ্ছেন?
ফুলকপি 90 টাকা কেজি।
ফুলকপি আজকে যাচ্ছে 90 টাকা কেজি। করলা ভাই?
করলা 60 টাকা কেজি।
করলা হচ্ছে 60 টাকা কেজি। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে মূলা। মূলা কত করে দিচ্ছেন?
মূলা 30 টাকা কেজি।
মূলা 30 টাকা। পেঁপে?
পেঁপেও 30 টাকা।
আচ্ছা, লাউ পার পিস?
লাউ পার পিস 30 টাকা পিস।
আচ্ছা, শসা?
শসা 40 টাকা কেজি।
শাকরোল?
কাঁকরোল 60 টাকা কেজি।
আচ্ছা, ওখানে দেখছি লাল শাক কত করে দিচ্ছেন মোটা?
লাল শাক 8 টাকা আটি, জোড়া 15।
আচ্ছা আচ্ছা, 8 টাকা জোড়া নিলে 15 টাকাই তো। আচ্ছা দর্শক, আমরা এখানে দেখছি হচ্ছে কুড়ি কচু কত করে দিচ্ছেন ভাই? কুড়ি কচু?
ফুলকপি 50 টাকা কেজি।
কুড়ি কচু কত দিচ্ছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি কুড়ি কচু। আর এই যে আলু?
আলু 55 টাকা কেজি।
55 টাকা। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ 50 টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা, আদা?
আদা 60 টাকা পোয়া।
বরবটি?
বরবটি 60 টাকা কেজি।
বরবটি আচ্ছা, 60 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে আজকে আমরা আপনাদেরকে ঝলমলিয়া বাজার থেকে কাঁচা তরি তরকারি শাকসবজি কেমন দামে বিক্রয় হচ্ছে, তবে এটা হচ্ছে খুচরা দাম। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা একটু ধরেন, কথা বলেন।
সবাই ভালো আছে, বলেন।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, ঢেঁড়স কত করে দিচ্ছেন ভাই?
এটা 40 টাকা কেজি ভাই।
ঢেঁড়স হচ্ছে 40 টাকা কেজি। বাগুন কত করে দিচ্ছেন আজকে?
বাগুন 50 টাকা কেজি।
50 টাকা কেজি, তাই না? পার কেজি 50 থেকে 60 টাকা রেঞ্জের মধ্যে ভালো ফ্রেশ বাগুন।
50 টাকা, 60 টাকা।
আর পটল কত করে দিচ্ছেন বড় ভাই?
পটল 30 টাকা ভাই।
কচুরলতি?
কচুর লতি ভাই 60 টাকা কেজি।
আচ্ছা, কচুরলতি 60 টাকা। আর এই যে কাঁচামরিচ 40 টাকা পোয়া।
কাঁচামরিচ ভাই 40 টাকা পোয়া।
আচ্ছা, এখানে আচ্ছা, এখানে ফুলকপি কত করে দিচ্ছেন ভাই?
30 টাকা পোয়াও আছে। ফুলকপি ভাই 80 থেকে 100 টাকা কেজি।
আর করলা?
করলা হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি।
আর ওইগুলা কি ঝিঙ্গা নাকি?
এটা তরই, ওরা ধুমা।
আচ্ছা, তরই কত করে দিচ্ছেন?
তরই 50 টাকা কেজি, ধুমা 40 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এই আলু ভাই?
আলু ভাই 50 টাকা কেজি।
আলু 50। আর মূলা?
মূলা ভাই 30 টাকা কেজি।
মূলা 30 টাকা কেজি।
হ্যাঁ 30।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন। চাচা, কুমড়ো বড়ি কত করে বিক্রি করছেন? 25 টাকা শ না? 25 টাকা শ?
হ্যাঁ।
আচ্ছা, 25 টাকা শ চাচা হচ্ছে কুমড়া বড়ি বিক্রি করছে আজকে ঝলমলিয়ার হাটে। আচ্ছা, এখানে দেখি আর কি কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ওল রয়েছে। ভাই ওল কত করে কেজি ভাই? বড় ভাই 60 টাকা কেজি না? ওল হচ্ছে 60 টাকা কেজি। আচ্ছা দর্শক, আজকে কাঁচা বাজারে তরি তরকারি এগুলোই উঠছে।
এই তো ভিডিও করতেছি কাকা। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে আলু। ভাই আলু এটা কত করে কেজি যাচ্ছে আজকে খুচরা দাম? 50 টাকা কেজি, কাঠিলাল তাই না? 50 টাকা কেজি আলু। আর কুমড় কত করে পার পিস ভাই? 40 টাকা পিস। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে রাজশাহীর ঝলমলিয়ার হাটে। আজকে আপনাদেরকে ঝলমলিয়া হাট থেকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন বাজার আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর ঝলমলিয়া হাট থেকে।